যারা মিরাকেল হোয়াইট সিরিজ লাভার আছেন, আপনাদের জন্য কিন্তু রয়েছে সুখবর। চলে এসেছে অ্যাডভান্স টেকনোলজি এবং লেটেস্ট ফর্মুলায় ক্রিয়েট করা আমাদের নিউ ভার্সন অফ মিরাকেল সিরিজের নতুন একটি ইনজেকশন গ্লুটাথিওন বক্স, যেটি আজকে আপনাদেরকে ডিটেলসে জানাবো। অ্যান্ড যারা অলরেডি গ্লুটাথিওন ইনজেকশন নিয়েছেন মিরাকেল হোয়াইট সিরিজের, আপনারা কিন্তু জানেন আমাদের কাছে ওল্ড ভার্সনগুলো ছিল 60,000 মিলিগ্রাম পাওয়ারে অ্যান্ড 90,000 মিলিগ্রাম পাওয়ারে। সো এখন কিন্তু আপডেটেড হওয়ার সময় চলে আসছে, আপগ্রেড হয়ে আপনারা হাই পাওয়ারে সুইচ করতে পারছেন মিরাকেল হোয়াইট সিরিজেই থেকে। অ্যান্ড যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, একটি ইভেন স্কিন টোন পেতে, গ্লাস স্কিন টোন পেতে, তাদের জন্য কিন্তু গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টটা একটি বেস্ট ট্রিটমেন্ট হবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে আমি রয়েছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে অ্যান্ড আপনাদের পছন্দের মিরাকেল হোয়াইট সিরিজের একটি নতুন technology new version glutathione injection নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সো মিরাকেল হোয়াইটের এই নিউ বক্সের নাম যদি আমি বলি, সেটি হচ্ছে সিগনেচার রেডিয়েন্স ইন্টিগ্রাল কেয়ার দিচ্ছে আপনাদেরকে। অল স্কিন টাইপের প্রত্যেকেই কিন্তু আপনার গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি ইউজ করতে পারছেন, ফ্রম মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট। অ্যান্ড কোনো ধরনের সাইড ইফেক্টস নেই, 18+ ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। অ্যান্ড মিরাকেল হোয়াইটের এই নিউ ভার্সনে কিন্তু টোটাল গ্লুটাথিওন ইনজেকশনের পাওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন 1,05,000 মিলিগ্রাম পাওয়ার, অর্থাৎ 1,05,000 মিলিগ্রাম পাওয়ারের টোটাল এই কমপ্লিট বক্সে গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্সটি কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশে এই প্রথম এবং আমরাই একমাত্র নিয়ে এসেছি আপনাদের জন্য। সো গ্লুটাথিওন আমরা জানি বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা হচ্ছে ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনাদের স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to 5 to 8 shades অব্দি। Not only that, body immunity সিস্টেমকে বুস্ট করছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে সেগুলো রিমুভ করে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিক সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem আছে সেগুলো রিমুভ করে একটি ফেয়ারার, ক্লিয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে গ্লুটাথিওন। পাশাপাশি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও কিন্তু বৃদ্ধি করে দিচ্ছে। সো এই বক্সে টোটাল আপনারা 6টা সেশন একত্রে পেয়ে যাচ্ছেন, যেটা ইজিলি আপনার 1.5 মাস চলে যাবে। প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে বলি, কন্টিনিউ করতে বলি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অ্যান্ড অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা সেশনগুলো বাড়িয়ে কমিয়ে থাকি। সো এটার কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। আপনারা যারা গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টটি নিতে চাচ্ছেন, পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে আপনার কাছের ব্রাঞ্চগুলোতে, অথবা যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই ফুল বক্সটি পারচেস করতে চাচ্ছেন যোগাযোগ করতে হবে অনলাইনে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।